হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে দেখতে যাচ্ছি আমার একটি ভাগ্নেকে, সে বিল্ডিং থেকে নিচে পড়ে গিয়েছিল, হালকা একটু মাথা ফেটেছিল, বাট কিছুই হয় নাই। তো এরপরে দেখাবো তাদের বাসায় গিয়ে কি অবস্থা ভাগ্নেটার। ওকে, সবাই দেখতে থাকুন।
পড়ে গেছিল, ওর কপালটা খারাপ, আল্লাহ বাঁচাইছে, যেন থেকে পড়ছে মানুষ বাঁচে।
এইখান থেকে পড়ে গিয়েছিল এই ছাদের উপরে, এই ইট এইভাবে দেওয়াল বানিয়ে রাখছিল, কিন্তু ভালো করে দেয় নাই, স্যাম্পল পরবর্তীতে দোতলা করবে বলে, কিন্তু এভাবে রাখাটা অ্যাকচুয়ালি উচিত না, কারণ এইখানে হেলান দিয়ে বসতে গিয়ে ইট সহ ভেঙে নিচে পড়ে গিয়েছিল। আসলে এরকম ভুল নেক্সট টাইম কি করবেন না, কারণ কপাল ভালো বলে বেঁচে গেছে, আল্লাহ বাঁচাইছে, তা না হলে তো এখান থেকে মারা যাইতেই হইতো পড়লে, যে কেউ মারাই যায় এই সময় এভাবে পড়লে।
এ কতদিন পরে জমাইছে দি?
চলো ভাই, চলো ভালো,
সবটি ভালো, সবটি ভালো, আর কি ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে।
কিন্তু ব্যাটারি
কয়টা মোবাইল দিল তোর?
এটা না।